গাইস আজকে যখন আমি আমার বাইকটা দিয়ে স্ট্যান্ড করতেছিলাম তখন কিন্তু হঠাৎ করে আমার ছোট ভাই আমার কাছে চলে আসে। আমার ছোট ভাই আমার কাছে এসে বলতেছে যে ভাইয়া তোমার বাইকটা তো তুমি রেগুলার চালাও, আমি দেখি আমার অনেক মন চাই যে তোমার বাইকটা একটু চালাবো।
সে
আর তারপর আমি আমার ছোট ভাইকে বললাম যে ভাইয়া তুমি এর আগে কি কখনো বাইক চালিয়েছো?
ও
আর তারপর উত্তরে আমার ছোট ভাই বললো যে ভাইয়া এর আগে আমি তো কখনো বাইক চালানি, কিন্তু সাইকেল চালিয়েছি।
হ
তো তারপর আমি আমার ছোট ভাইকে বললাম যে ভাইয়া তাহলে তুমি বাইক কিভাবে চালাবে?
সি
তো তারপর উত্তরে আমার ছোট ভাই বলতেছে যে ভাইয়া তোমার মতো একটা বাইক থাকতে আমার কিসের চিন্তা, তুমি আমাকে বাইক কিভাবে চালে এগুলো সবকিছু শিখিয়ে দিবে।
এ তা
গাইস সত্যি কথা বলতে আমার এই বাইকটা যারা বাইক রাইডার আছে তারাও কিন্তু ঠিকভাবে চালাতে পারে না।
বে
আর এর কারণ হলো এই বাইকটা কিন্তু ফিফটি পার্সেন্ট সাইকেল এবং ফিফটি পার্সেন্ট মোটর সাইকেল, আর তাই এটা সাইকেল প্লাস মোটর সাইকেল দুইটা মিলে কিন্তু একটা ভিন্ন রকম হয়ে গেছে, বলতে চাচ্ছি পুরাই অন্যরকম, অন্যরকম ফেসবুক পেজের অন্যরকম বাইক।
আ কেল বে
তো তারপরে আমি আমার ছোট ভাইকে বললাম যে ভাইয়া তুমি বাইকের উপর উঠে বসো, আমি তোমাকে সব কিছু শিখিয়ে দিচ্ছি কিভাবে কি করতে হবে।
ই
গাইস এখন হয়তো তোমরা অনেকে ভাবতে পারো যে ভাই এই বাইকটা কি মোটর সাইকেলের মতো সবকিছু নাকি?
বে
গাইস সত্যি কথা বলতে এই বাইকটা রাইড সিস্টেম সবকিছু বাইকের মতো।
কি
বাইকে যেমন পায়ে গিয়ার থাকে এটাতেও পায়ে গিয়ার, বাইকে যেমন হাতে নিউট্রাল ক্লাচ থাকে এটাতেও সেম নিউট্রাল ক্লাচ আছে।
বয় বাইর
এক কথায় বলতে গেলে সম্পূর্ণ প্রায় বাইকের মধ্যে, কিন্তু একটা জিনিসের এখানে পার্থক্য আছে, আর সেটা হলো এর পিক আপ বা অ্যাক্সেলেটর।
পে সে গার
গাইস তারপর আমার বাইকের সম্পূর্ণ ডিটেলস আমার ছোট ভাইকে সুন্দর করে বুঝিয়ে দিই। আর তারপর আমার ছোট ভাইকে বলি যে ভাই এখন তুমি বাইকটা চালাতে পারো।
ই
তো তারপরে আমি আমার ছোট ভাইকে অনেকক্ষণ বোঝানোর পরে কিন্তু সে বাইকটা ঠিকভাবে চালাতে পারছিল না।
র
এর কারণ হলো সে কিন্তু এর আগে কখনো বাইক চালায়নি, আর তাই সে যেহেতু ফার্স্ট টাইম বাইক চালাচ্ছে তাই একটু সমস্যা হবে।
আনা ই বে
তারপর আমি যখন আমার ছোট বাইক অনেক চেষ্টার পরেও বাইক চালানো শেখাতে পারলাম না, তখন পাশ থেকে আমার মামা চলে আসে তাকে বাইক চালানো শেখানোর জন্য। তো তারপর আমার মামা এসে তাকে সুন্দর করে বুঝিয়ে সুঝে সবকিছু ক্লিয়ার করে বাইক চালানো শেখাতে থাকে।
ন
গাইস যদি এই বাইকটা নর্মাল বাইকের মতোই হতো তাহলে কিন্তু সে অনায়াসে বাইকটা চালানো শিখে যেত।
কে
গাইস তারপর দেখতে থাকো অবশেষে আমার ছোট ভাই কি এই বাইক চালাতে পারবে কিনা।
তো
আর কেউ হেল্প করবে না তোমাকে, শক্তি করতে হবে আরো আরো, মানে এইটুকুতে হবে না।
তো গাইস তারপর হয়তো তোমরা দেখতেই পারছো আমার ছোট ভাই কিন্তু আমার বাইকটা স্টার্টও করতে পারছে না। গাইস যেহেতু এই বাইকটা কিক দিয়ে স্টার্ট দিতে হয়, সেলফ নেই, তাই কিন্তু এটা অনেক অসুবিধা হয় কিক দিয়ে স্টার্ট দিতে।
গা
গাইস যদি এই বাইকটাতে সেলফ স্টার্টিং সিস্টেম থাকতো তাহলে কিন্তু আরো অনেক মজা হতো।
তে
গাইস তারপর আমার ছোট ভাই যখন অনেক চেষ্টা করে বাইকটা চালাতে পারলো না, তখন আমার মামা কিন্তু সরাসরি বাইকটাতে উঠে তাকে শিখিয়ে দেয় যে এভাবে এভাবে চালাতে হবে।
তো।
ঠিক আছে? এরপরে কি পা তুললাম, পা তোমার দুই হাতে সমানভাবে কাজ করাতে হবে।
গিয়ার
যদি একদিকে কাজ করো তোমার ব্রেন কিন্তু কাজ করবে না, তোমার বাইকও কিন্তু চলবে না, ঠিক আছে? এই যে এইভাবে আমি কিন্তু ধরে আছি, এই যে দেখো ক্লাস ছেড়ে দেবো, ঠিক আছে? এই যে ক্লাস ছেড়ে দেবো, ক্লাস ফুল ছেড়ে দেবো, এই যে বাইক
দেখছো তো, এইভাবে তোমাকে স্টেপ বাই স্টেপ কাজ করতে হবে, তা নাহলে কিন্তু বাইক চালাতে শিখতে পারবে না তুমি। যদিও একটু মানে ফার্স্ট টাইম একটু আনকমফোর্টেবল লাগবে, তবে একটু প্র্যাকটিস করলে এটা ইজি হয়ে যাবে।
আনোয়ার ফাইভে বসলে যেরকম সামনের দিকে যায়, আনোয়ার ফাইভ এরকমই সামনের দিকে আসে।
আনোয়ার পাসের মতো লুক আসে এখানে।
ভালো অনেকটা।
তো গাইস দেখতে পাচ্ছ আনোয়ার পাশে যেরকম ভাবে বসার স্টাইল সেম ওইরকম ভাবে এই আমাদের এই বাইকটাতে বসার স্টাইল দেখতে পাচ্ছ, কোনো দিক দিয়ে কিন্তু আর ওয়ান পাসের চেয়ে কম না।
গাইস তারপর আমার মামা অনেক বোঝানোর পরে দেখি আমার ছোট ভাই এই বাইকটা অবশেষে চালাতে পারে কিনা।
এই রেসটা, হ্যাঁ এখন এই ক্লাস ধরো, আগের মতো মামা যেভাবে দেখাই দিল সেম ওইরকম ভাবে, ঠিক আছে? ক্লাস ধরো, ফুল ক্লাস ধরো, গিয়ার শিফট করো।
এটা ছাড়ো না, হ্যাঁ বামটা ছাড়ো, বামটা।
হ্যাঁ এখন ও ও ক্লাস। তো গাইস দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু আমার ছোট ভাই বাইক চালানো শিখে গেছে। ও সোজা যাও, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, শিখে গেছে।